হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। যেহেতু ময়মনসিংহের বাণিজ্য মেলা শেষের দিকে, তাই আবারও আমি চলে গিয়েছিলাম বাণিজ্য মেলাতে। বাণিজ্য মেলা নিয়ে আমি এর আগে আরেকটু ভিডিও করেছি, তখন এসে তেমন একটা কেনাকাটা করা হয়নি। এইবার গিয়ে আমি কি কি কিনলাম সম্পূর্ণ থাকছে আমার আজকের এই ভিডিওতে। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটু শেয়ার করে দিবেন। তো বরাবরের মতো টিকিট কেটে ভিতরে প্রবেশ করলাম। প্রতিটি টিকিটই কিন্তু মানে বিশ টাকা করে ছিল, তবে শুরুর দিকে কোনো এন্ট্রি ফ্রি লাগতো না, কারণ তখন স্টল তেমন একটা ছিল না। যাই হোক, আমার কাছে মনে হয় দিনের চাইতে রাত্রিবেলার যে মেলাটা দেখতে আরো বেশি সুন্দর লাগে। আর দুপুরবেলায় তো লোকজন খুবই কম, যেহেতু আমি দুপুরে আসছিলাম। এবার শুরুতেই আমরা যে কাজটা করেছিলাম, একটা পিঠার দোকানে গিয়েছিলাম। এখানে অনেকগুলো আইটেমের পিঠা ছিল, সবাই যার যার পছন্দের পিঠাগুলো নিয়েছিল। তো এখানে আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে ভাবছিলাম যে আসলে কোন পিঠাটা খাওয়া যায়। আর এইদিকে আমার ক্যামেরাম্যান বলছিল যে পিঠা একটু পরে খাই, আগে চলো ওইদিকে একটু দেখি। ওর এই কথাটা বলার একটাই কারণ হচ্ছে, এর আগে যখন আসছিলাম মানে এসে ভিডিও করেছি, তো সম্পূর্ণ জায়গাটা আমরা ঘুরে ঘুরে দেখতে পারিনি। আমরা বেশিরভাগ সময়ই রাইডসে উঠে মানে পার করেছি, যার কারণে কোথায় কোন জিনিসটা আছে আমরা তেমন একটা দেখতে পারিনি। আর এইদিকে কিছু কানের দুলও দেখে গেলাম, প্লাস কিছু চুড়িও ছিল। কানের দুলগুলো মোটামুটি ভালোই ছিল, যদিও আমি এগুলো তেমন একটা পরি না। আমার দোকানেও মোটামুটি কানের দুল আছে, সব মিলিয়ে আসলে কেনা হয়নি। তবে একটা জিনিস কেনার জন্য আমি অনেক ট্রাই করেছি, আর সেটা হচ্ছে আমার হাতের চুড়ি। চুড়িগুলো দেখতে মাশাআল্লাহ অনেক সুন্দর লাগছিল, কিন্তু দুঃখের বিষয় হলো একটাই, আমার হাতটা অনেক চিকন হওয়ার কারণে কোনো চুড়ি আসলে লাগতেছিল না। আর তাই আমি ভাইয়াকে বারবার বলছিলাম যে ভাইয়া একদম জিরো সাইজের, মানে বাচ্চারা যে চুড়িগুলো পরে সেগুলো যদি থাকে তাহলে আপনি আমাকে দেন। ওনার কাছে আসলে সেগুলো ছিল না। তারপরে আমরা ওইখান থেকে চলে আসছি, আর অন্য একটা দোকানে গিয়ে আবারও মানে জিরো সাইজের যে চুড়িগুলো আছে সেগুলোর কথা বলেছিলাম, আর অন্য চুড়িগুলো ট্রাই করছিলাম, কিন্তু সেখানেও আমার এই হাতের মাপের চুড়িগুলো হয়ে ওঠেনি। আর এইদিকে আমার ক্যামেরাম্যান আমাকে সান্ত্বনা দিয়ে বারবার বলছিল যে তোমার চুড়ি কিনতে হবে না, তোমার জন্য অর্ডার দিয়ে চুড়ি বানাবো। তো যাই হোক, মনকে বারবার বোঝাচ্ছিলাম যে যাও, তোমাকে অন্য আরেকটা সময় চুড়ি কিনে দেব। আমার কাছে মনে হয় বাণিজ্য মেলাতে সব জিনিসেরই অনেক অনেক দাম, মানে সেম জিনিসটা অন্য সময় আপনি যে দামে কিনতে পারবেন, মেলাতে একটু দামটা বেশি পড়ে যায়। আমি মোটামুটি সব দোকানে ঘুরে দেখার চেষ্টা করেছি এবং আপনাদেরকেও দেখাতে পেরেছি। তো চলেই যাচ্ছিলাম, আর এদিকে হঠাৎ করে আমার এই শীতের চাদরের উপর চোখ পড়লো। তো প্রথমে আমি এই যে গোলাপি কালার চাদরটা দেখছিলাম, এটা তখন মানে দেখার পর আমার কাছে এত ভালো লেগেছে, বিশ্বাস করেন, কিন্তু বাসায় আনার পর দেখি এটা আর আমার কাছে ভালো লাগে না। আর ভিডিওটা এডিট করার সময় এই যে ব্ল্যাক কালারের যে চাদরটা, এটা এত সুন্দর লাগছিল, আর মনে হচ্ছিল যে এটাই কেন নিয়ে আসলাম না।
তো যাই হোক, এখান থেকে আমি এই যে গোলাপি কালারের যে চাদরটা ছিল সেটা আমি নিয়ে আসলাম। তো আমাদের সবগুলো স্টল মোটামুটি ঘুরে ঘুরে দেখা হয়ে গেছে। আর এত এত পরিমাণ দাম ছিল যে আমরা আসলে এভাবে তেমন একটা জিনিস কেনা হয়নি। তো মেলা থেকে বের হয়ে যাচ্ছিলাম, আবারও চোখে পড়লো কিছু থ্রি পিস। থ্রি পিসগুলো দূর থেকে মোটামুটি অনেক ভালো লাগছিল। আর এই যে বাটিকের একটা থ্রি পিস, আমার কাছে কিন্তু এটা অনেক ভালো লেগেছে, মানে অনেক পছন্দ হয়েছে, কিন্তু ক্যামেরাম্যান আমাকে এই থ্রি পিসটা নিতে দেয়নি। তারপর এই পাশে আমি কিছু তাঁতের থ্রি পিস দেখছিলাম। তাঁতের এই থ্রি পিসটাও আমার অনেক পছন্দ হয়েছিল, কিন্তু ওড়নার কালারটা একটু মানে থ্রি পিসের সাথে কোনো মিল ছিল না, মানে অন্যরকম একটু কালার, তো যার কারণে এটাও নেওয়া হয়নি। তো এই ছিল আমার আজকের ভিডিও। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।